এই ভিডিওতে আমরা দেখব Set Reset Flip Flop। এই ইনস্ট্রাকশনটাও সেট রিসেটের মতো, বাট মূল যে পার্থক্য সেটা হচ্ছে আপনি একটা ব্লকেই সেট থাকবে, রিসেটও থাকবে, এবং এই যে কিউ অর্থাৎ আউটপুটে আপনাকে যেই আউটপুট সেটি আমার Q0.0 হতে পারে অথবা একটি মেমোরি কল হতে পারে, সে অ্যাড্রেসটা আপনাকে এখানে লিখতে হবে। সো আমরা এখন সরাসরি TIA পোর্টালে এসে যদি প্রোগ্রামটা দেখি, সো আপনি দেখুন এটি ছিল সেট রিসেট। সেটটা একটা লাইনে নিতে হবে আমাকে, রিসেটটা আরেকটা লাইনে নিতে হবে। সো আমি যদি এখন এই অপশনটাকে ডিলিট করে দিয়ে এটাকে আমি ডিলিট করলাম, দেন আমি যদি এই যে ইনস্ট্রাকশন থেকে বিট লজিক অপারেশনস এখান থেকে যদি আপনি এখানে নিচের দিকে আসেন, এখানে SR এবং RS অর্থাৎ set reset flip flop, reset set flip flop. So আমি এখন সেট রিসেট ফ্লিপ ফ্লপটা নিলাম, এখান থেকে ড্রাগ করে এটাকে আমি এখানে ছেড়ে দিলাম। তাহলে এখানে S অর্থাৎ সেটের সাথে আমি কানেক্ট করলাম M10.0, রিসেটে আমি আরেকটি কন্ট্যাক্ট দিয়ে দিলাম NO contact M10.1। এরপর আমি কাকে আসলে সেট রিসেট করতে যাচ্ছি, আমি লিখলাম Q0.0 কে আমি সেট রিসেট করব। এখন আপনি চাইলে কিন্তু যদি আপনি দেখেন আমি নিচের নেটওয়ার্ক 2-তে Q0.0 একটি কন্ট্যাক্ট ইউজ করলাম, দেন আমি একটা আউটপুট নিলাম Q0.1। Q0.0 যখন চলবে তখন Q0.1 চলবে। এখানে Q0.0 এই ধরনের কন্ট্যাক্ট কিন্তু আমি প্রোগ্রামে টোটাল 256 জায়গায় ইউজ করতে পারবো। আমি যদি 256টা এনও কন্ট্যাক্ট নিই, এই Q0.0 high হওয়ার সাথে সাথে ওই 256টা এনও এনসি হয়ে যাবে, এনসিগুলো এনও হয়ে যাবে। সো এখন আমি যদি প্রোগ্রামটাকে ডাউনলোড দিয়ে সিমুলেশনটা অর্থাৎ মনিটরিংটাকে পুনরায় অন করি, সো দেখুন এখন Q0.0 এর এনও কন্ট্যাক্টটি এনও অবস্থা আছে। সো আমি যদি এখন এই M10.0-তে ক্লিক করে আপনার কিপ্যাডের Ctrl+F2 দেন, সেক্ষেত্রে এটা অন হয়ে যাবে, অর্থাৎ সেট হয়ে গেল। দেখুন Q0.0 যখন সেট হলো তখন তার এনওটা এনসি হয়ে সে Q0.1 কে সে অন করে দিল। এখন পুনরায় এটাকে আপনি জিরো করার জন্য আপনি কি করবেন, পুনরায় ক্লিক করে Ctrl F3। দেখেন আমি কিন্তু পুশ বাটনটাকে পুশ করে ছেড়ে দিচ্ছি, তাও কিন্তু কি সে সেট হয়ে যাচ্ছে। যদি রিসেট করতে হয় তাহলে আপনি আবার M10.1-এ ক্লিক করে Ctrl F2 দিবেন, এটা রিসেট হয়ে গেল। আবার F3 দিয়ে এনও কন্ট্যাক্ট থেকে পুনরায় এনও কন্ট্যাক্টে নিয়ে আসবেন। সো এভাবে আমরা চাইলে সেট রিসেট ফ্লিপ ফ্লপগুলো খুব সহজে ইউজ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।